সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, হে আমার উম্মতেরা শোনো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কেউ যদি বলে, মন থেকে বলে, দিল থেকে বলে, কারণ সুবহানাল্লাহর অনেক পাওয়ার। সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ সব দোষ থেকে মুক্ত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সমস্ত দোষ থেকে মুক্ত, এই জন্য এর নাম হলো সুবহানাল্লাহ। আরেকটা হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। সমস্ত প্রশংসার মালিক কে? আরো জোরে বলেন কে? সব প্রশংসার। কেউ ভালো কথা বলতে পারে, নেয়ামত আল্লাহ দিয়েছেন। কেউ খেতে পারে, আল্লাহ দিয়েছেন এই নেয়ামত। ফলটা মজা, নেয়ামতটা আল্লাহ তাআলার। এই জন্য আপনি খাওয়া দাওয়া করেন, সুস্থ থাকেন। যত রকমের নিয়ামত আছে, এই সমস্ত নিয়ামতের যেহেতু মালিক আল্লাহ তাআলা, এই জন্য সমস্ত প্রশংসার মালিকও কে? আল্লাহ তাআলা। এই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এটা বলতে কতক্ষণ সময় লাগে? অনেক টাইম লাগে বলেন। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ। কত সহজ। নবীজি বলেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ কেউ যদি পড়ে, তামলা আনিমা বাইনাস সামাই ওয়াল আরদ, তার কত বড় সওয়াব হইল, সে কি পরিমাণ সওয়াব পাবে, কত বড় সওয়াব তার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু ব্যাপারে বলেছেন, এটা বললে দশটা নেকি, এটা বললে বিশটা নেকি। কেউ যদি আসসালামু আলাইকুম বলে দশ নেকি হাদিসের মধ্যে। এরপরে কেউ যদি জবাব দেয় আসসালামু আলাইকুম আসসালাম দশ নেকি, ওরহমতুল্লাহ আরো দশ নেকি, ওবারাকাতুহু আরো দশ নেকি, তিরিশ নেকির মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইটা যদি কেউ পড়ে, নবীজি এই কথা বলেন নাই যে পঞ্চাশ নেকি, একশো নেকি, এক হাজার নেকি, এক লক্ষ নেকি। নবীজি কি বলেছেন? যে কত বড় সওয়াব তাকে দেয়া হবে, এই সওয়াবটা রাখলে আসমান জমিনের ফাঁক জায়গা ভরট হয়ে যাবে। এত বড় সওয়াব আল্লাহ পাক দিবেন, এত বড় সওয়াব। এই সুবহান আল্লাহর কথা তিরমিজি শরীফের মধ্যে আসছে, মান ক্বালা সুবহানাল্লাহ মিআতা মাররা মান ক্বালা সুবহানাল্লাহ ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা, নবীজি বলেছেন কেউ যদি সুবহানাল্লাহ একশো বার পড়ে প্রত্যেক দিন, কয়বার? সবাই বলেন কয়বার? আপনি দোকানে যেতে যেতে একশো না আরো বেশি পড়তে পারবেন। আপনি সুবহানাল্লাহ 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 এভাবে পড়তে পড়তে গেলাম দোকানে। কেউ যদি এটা অভ্যাস করে, আদত বানায়, প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ বলবে, কতবার? একশো বার। নবীজি বলেছেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনার সমান হয়, আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দিবে। তার গুনাহ গাফারাল্লাহু সুবহানাহু তাআলা যুনুবাহু ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহর, হাদিস শরীফের মধ্যে আসছে। তার গুনাহ যদি সমুদ্রের ফেনা বড় বড় হয়, সেই গুনাহ আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আর এই সুবহানাল্লাহর এত পাওয়ার, দেখেন আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াই না, নামাজে দাঁড়াই, ফজরের নামাজ পড়ব, জোহরের নামাজ, আসর, এশা, মাগরিব, এই নামাজের মধ্যে ফজরের নামাজ মনে করেন শুরু করলেন, নিয়ত পড়লেন, এরপরে বললেন আল্লাহু আকবার। শুরু করতে হয় আল্লাহু আকবার দিয়ে। কেন করতে হয় আল্লাহু আকবার দিয়ে? আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ সবচাইতে বড়। আমি চেয়ারম্যান, আমার চেয়েও আল্লাহ বড়, আমার স্রষ্টা। আমি মেম্বার, আমার চেয়েও আল্লাহ বড়, আমার স্রষ্টা। আমি মন্ত্রী, আমার চেয়েও আল্লাহ বড়, আল্লাহ আমার স্রষ্টা। আমি তার বান্দি, আমি তার বান্দা। জোরে কোন ঠিক না বেঠি? একই সফ মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নেওয়াজ। একই কাতারের মধ্যে মালিক, তার পাশে তার গোলাম। সুবহানাল্লাহ, ইসকা নাম হয় নামাজ। একই কাতারের মধ্যে মালিক, প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রীর বাড়ির চাকর একই কাতারে দাঁড়ার যোগ্যতা আছে, না করার কোনো সুযোগ নাই। এর নাম হচ্ছে নামাজ। এই জন্য বলতে হয় আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এই কথা বলার পর প্রথম নামাজের মধ্যে যেই কথাটা বলি আমরা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, বলি না না বলি? কি বলেন? বলি না? সানা পড়ি না? আল্লাহু আকবার বলে কি পড়ি? সানা পড়ি, সানা। সুবহানাকা বলি আমরা। এই কেন সুবহানাকা বলি? সুবহান শব্দের অর্থ হলো যে আমার যত পাওয়ার আছে, এই পাওয়ার যেখানে গিয়া শেষ হয়, আল্লাহর পাওয়ার সেখান থেকে শুরু হয়। সুবহান।
এই স্বীকারোক্তি দেওয়া নামাজের মধ্যে যে আমার পাওয়ার, আমি কত পাওয়ারফুল, আমি ওসি, আমি ডিসি, এই কোনো কিছুই চলবে না। পাওয়ার বাহিরে রাইখাই মসজিদে গোলাম হয়ে ঢুকতে হবে। আর এই স্বীকারোক্তি দেওয়া হয় সুবহানাকা বলে, যে আমার আর কোনো পাওয়ার নাই, সব পাওয়ার শেষ, সুবহানাকা, আমি তোমার গোলাম। একজন ইমাম শুধুমাত্র কোরআনে হাফেজ, একজন ইমাম শুধুমাত্র তিন চার বছর মাদ্রাসায় পড়েছে, এরকম ইমাম গ্রামে আছে? জোরে কোন আছে না নাই? পড়া দাওরা পাস না, কামিল পাস না, শুধুমাত্র অল্প লেখাপড়া করে অনেকে ইমামতি করে। আর কোন মন্ত্রীর বাড়ি যদি ওই গ্রামের মধ্যে হয়, মন্ত্রী যদি মসজিদে গিয়া দেখে, আরে আব্দুল করিমের পোলা, এর বাপ তো মানুষের খেতে কাজ করছে, তার পোলা ইমামতি করতেছে, বেশি লেখাপড়া করে নাই, এর পিছনে খাড়াইয়া বলতেছে, আমি এত বড় মন্ত্রী, আমার পিছনে পিছনে পুলিশ আমাকে পাহারা দেয়, হ্যাঁ আমার কত খাদেম খুদ্দাম, এই এর পিছে এ বলবে আল্লাহু আকবার, আর আমিও তার সাথে হাত বানবো, সে রুকুতে যাবে আমিও যাব না, সে রুকুতে গেলে আমি খাড়াই থাকবো, সে সেজদায় গেলে আমি যাব না, তাহলে কি তার নামাজ হবে? জোরে বলেন হবে? এখানে ইমাম যিনি ইমামতি করতেছেন তিনি আল্লাহ পাকের প্রতিনিধি, আল্লাহ রব্বুল আলামিনের নামাজকে তিনি পরিচালনা করতেছেন। অতএব তুমি যত বড়ই মন্ত্রী হও, যত বড় ব্যারিস্টার হও, যত বড় তুমি শিক্ষিত হও, যত বড় উকিল, যত বড় জজ, যেই হোক না কেন, তুমি যখন ইমামের পিছনে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধেছ, এখন ইমাম রুকুতে গেলে যেতে হবে, সেজদায় গেলে যেতে হবে, কারণ আমি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা পড়ে এই স্বীকার করেছি যে আমার আর কোনো পাওয়ার নাই, আমি আল্লাহ তোমার একজন গোলাম, আমি তোমার একজন কি গোলাম। মসজিদে গিয়া সভাপতি হোক সেক্রেটারি হোক, মসজিদে ঢোকার পরে আর মাতবরি দেখানো যাবে না। জোরে বলেন যাবে না। সভাপতি আমি, সামনে কাতার খালি রাখতে হবে, সে কসুর সভাপতি। সেক্রেটারি আমি, পরে আইসা সামনে বসার চেষ্টা করা, সে সেক্রেটারি হওয়ার উপযুক্ত না। জোরে কোন ঠিক না বেঠিক? আরো জোরে কন না ঠিক না বেঠিক? আগে বসতে হলে আগেই আসতে হবে, সামনে বসতে হলে আগেই আসতে হবে। নবী আলাইহিস সালাম বুখারী শরীফের মধ্যে আসছে, কেউ যদি পিছন থেকে মুসল্লিরা কাতার কাতার বসে গেছে, পিছনের থেকে মানুষের কান্দের উপর ঠ্যাং দিয়া দিয়া সামনে যায়, এরকম কিছু মুসল্লি আছে না? এরকম কিছু নেতা সাতা আছে না? এরকম কিছু এলাকার মাতবর থাকে, মানে যায় সবার উপর দিয়া। হুজুর বলেছেন সে সামনে যায় না, সে জাহান্নামের দিকে অগ্রসর হয়। বুখারী শরীফের।
সেই জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে। কারণ সামনের কাতার, এমন কি মাসলা হলো সামনের কাতারে যদি কোনো অল্প বয়সে ষোলো সতেরো বছর বয়সের কেউ সামনে দাঁড়ায় গেছে, দ্বিতীয় কাতারে দেখে তার উস্তাদ, দ্বিতীয় কাতারে দেখে তার বাবা, তার অধিকার আছে যে বাবা এবং উস্তাদকে সামনে না দিয়া সেই সামনে দাঁড়াবে, কারণ তার সোয়াবের দরকার আছে না নাই, তার জান্নাতের দরকার আছে না নাই, তো এই সুবিধা কেন আরেকজনকে দিবে? কিন্তু আরেকটা মাসলা হলো এই যে যেহেতু সে না দিলে কোনো মুরব্বী বলতে পারবে না যে বেয়াদ্দব হয়ে গেছে, আমার দেখেও সামনে জায়গা দিল না, এই জন্য এটাকে ব্লক করা হয়েছে। কিন্তু সম্মানের খাতিরে যদি কাউকে দেয় সামনে, আল্লাহ পাক তাকে স্পেশাল আবার অন্য সোয়াব দান করবে। এটা তাজিমের কারণে করবে, এটা ভদ্রতার কারণে, এটা আদবের কারণে করবেন। কিন্তু সামনে যে দাঁড়িয়েছে এটা তার হক, এটা তার হক, বিশাল হক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে যদি মানুষ জানতো, লাউ কানা ইয়ালামুন নাস, মানুষ যদি এই জানতো যে সামনের মাফি সাফিল আউয়াল, নামাজের প্রথম কাতারে কি রাখছেন আল্লাহ তাআলা। আমরা কিন্তু আইসাই আগের এই পিছে বয়ে যাই, এরকম আছে না? সামনের কাতার খালি, দ্বিতীয় কাতার খালি, এরপরও পিছনে একটা খাম্বার সাথে ডেলান দিয়ে বসে রইল। এমন কি এক জায়গাতেই প্রতিদিন নামাজ পড়া উচিত না, মাকরুহ। এক জায়গাতে প্রতিদিন আইসে এক জায়গাতে নামাজে দাঁড়ানো ঠিক না। কারণ কেন ঠিক না? সে প্রত্যেক দিন আইসে এই জায়গাটার মধ্যে দাঁড়ায়, আজকে এই জায়গাটা এসে পায় নাই, অন্য কেউ বসে গেছে, পুরা নামাজের ভিতরেই তার একটা বেচৈনি লাগবে যে আমি তো আমার জায়গাটা খাড়াইতে পারলাম না। কথা বুঝেন নাই? নামাজের ভিতরে, পুরা নামাজের ভিতরে একটা বেচৈনি। তাহলে নামাজ তো হবে সুকুনাত সহকারে, কিন্তু সেই নামাজের মধ্যে খলল, নামাজের মধ্যে সমস্যা কেন হলো? প্রতিদিন এক জায়গায় দাঁড়াবার কারণে। ঘুরা ঘুরা বিভিন্ন জায়গায় দাঁড়াতে হবে। কিয়ামতের দিন এই সেজদার জায়গাগুলো তার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ফরজ নামাজের পরে সুন্নাত, ফরজের আগে সুন্নাত। পড়ার নিয়ম কি? ফরজের আগের যেই সুন্নাত, সেই সুন্নতটা আপনি পিছনে কোনো এক জায়গায় পড়ে নিলেন, মসজিদ যদি ফাঁক থাকে বা একটু কাতার ফাঁক আছে, এখানে পড়বেন, ফরজটা পড়বেন আর একটু এক ফুট আরও উত্তরে, মানে পূবে বা পশ্চিমে, উত্তরে বা দক্ষিণে। আবার নামাজের পরে যেই সুন্নত আর একটু অন্যদিকে পড়বেন। তাহলে এক দিনের নামাজই, এই জোহরের নামাজের মধ্যেই আপনি তিনটা জায়গা দখল করলেন। কয়টা জায়গা? তিনটা জায়গা। নামাজের আগে সুন্নতে এক জায়গায় সেজদা করছেন, ফরজের মধ্যে এক জায়গায় সেজদা করছেন, আবার পরের সুন্নতগুলিতে আরেক জায়গায় সেজদা করছেন। তাহলে জোহরের নামাজ আদায় করা আপনার পক্ষে আপনি তিনজন সাক্ষী বানায় ফেললেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আপনি যে সেজদা করেছেন এই তিনও জায়গায় আপনার পক্ষে সাক্ষী দিবে।
কথা বুঝছেন তো? এই জন্যে নামাজ এইসি চিজ হয়, নামাজ এমন জিনিস যে সেখানে ঢোকার সময় বলি সুবহানাল্লাহ। কি বলি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আহ, সুবহানাকা মানে আল্লাহ তুমি পাক পবিত্র। আমাদের চোখের পাওয়ার কমে তোমারটা কমে না, আমাদের কানের পাওয়ার কমে তোমারটা কমে না। আমরা আস্তে আস্তে বুড়া হই, শরীর দুর্বল হয়, হাঁটুতে ব্যথা হয়, আগে ফালায় ফালায় গাছে উঠতাম, আর এখন সিঁড়ি বাইতে পারি না। এরকম দুর্বলতা আসে না না আসে? জোরে বলেন, আসে না না আসে? তো এই জন্যে সুবহানাকা বলা মানি আমরা দুর্বল হই, আমাদের পাওয়ার এগুলি লেস হয়, কিন্তু তোমার পাওয়ার যেমনটা ছিল ওরকমই আছে, ওরকমই থাকবে। সুবহানাল্লাহ। আমাদের ওয়াজের একটা সমস্যা হয়ে গেছে বর্তমানে। কিছু লোক আছে বাহিরে ঘোরাঘুরি করে, বক্তা প্রধান বক্তা হোক সেকেন্ড বক্তা হোক, বাহিরে হাঁটে হুটে এবং খেয়াল করে যে ওয়াজ শুরু করছে, দেখি খুতবাটা কেমন পড়তেছে, সুরটা কতটুক, এগুলো একটা মাপজোপ দেওয়া হয়। এই জোরে চিৎকার টিৎকার মারে কিনা, মাঠ গরম করে কিনা, মাঠ কাঁপায় কিনা। অনেক সময় মাঠ কাঁপানো বক্তা বলে, কিন্তু মাঠ তো কোনো সময় কাঁপতে দেখি না। আচ্ছা বলেন, ওয়াজ করে মাঠ কাঁপায় কেমনে? কিন্তু এগুলো একটা শব্দ আর কি, আলফাজ। যাই হোক, ওনারা আমলি মানুষ, সবচেয়ে বড় কথা। অধ্যক্ষ ইউনুস সাহেব তিনি একজন বুজুর্গ, আলহামদুলিল্লাহ বলে। তিনি একজন বুজুর্গ, তিনি একজন অত্যন্ত আমলি মানুষ এবং তিনি অত্যন্ত একজন সহি মানুষ, এটা আমি জেনে শুনেই বলতেছি। এবং ভালো মানুষ, যার চলাফেরা আচার আচরণের মধ্যে কোনো তাকাল্লুফি, বানাওয়াট বা এগুলো ভঙ্গিমা যেটাকে বলা হয়, এর থেকে মুক্ত। এর থেকে মুক্ত হওয়া একটা কঠিন জিনিস। অনেক সময় একটু ভাব দিতে হয়, ভাব, এই ভাব সাধারণের মধ্যেও অনেক সময় একটু নেতা, কি নেতা হইছে এটা এখনো যাই না, ছাড়তে পারি নাই, কিন্তু পোস্টারের মধ্যে একটা বড় ছবি, এর মধ্যে বড় নেতাকে ছোট ছোট ছবি। আচ্ছা এটা কোন কাম, এটা তো বুঝি না। দেখবেন রাজনীতিবিদ যারা, এরা বিএনপি করে তো তারেক জিয়ার ছবি এতটুক, খালেদা জিয়ার ছবি এতটুক, আর পুরা পৃষ্ঠাই হের ছবি। কি বলেন, এরকম আছে না নাই?
এগুলো যে যেই দলই করুক, আসল কথা হলো এই দলে আমাদেরকে ভাতও খাওয়াবে না, এই দলে আমাদেরকে শান্তিও দেবে না, শান্তি দিবে ইসলাম। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? ইসলাম। ইসলাম ছাড়া শান্তির কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই ইসলাম ছাড়া। অনেকে মনে করে আমাদের থেকে আমেরিকা ভালো আছে। কে বলেছে আমেরিকা ভালো আছে? অনেকে বলে আমাদের থেকে হিন্দুস্তান ভালো আছে। না, ভুল কথা। ওই সমস্ত দেশে ইসলামের ছোঁয়া কম হওয়ার কারণে এরা বৎসরে বৎসরে বউ পাল্টায়, যেটা আমাদের দেশে নাই, আলহামদুলিল্লাহ বলেন। আর মহিলারা স্বামী পাল্টায়, এটা কিসের শান্তি বলেন? এটা কিসের শান্তি? বউ পাল্টায়, জামাই পাল্টায়, এটা কিসের শান্তি? কোনো শান্তি না। একমাত্র শান্তি হলো কিসের মধ্যে? ইসলামের মধ্যে। এই জন্য ইসলামের মধ্যে যারা চলে, নিজের ব্যক্তি জিন্দিগিতে যারা ইসলাম নিয়ে থাকে, তারা অনেক শান্তিতে আছে। ফজরের নামাজ পড়তেছে, জহুর পড়তেছে, আসর মাগরিব এশা পড়তেছে, তাসবিহ তাহলিল আদায় করতেছে, হালাল খানা খাইতেছে, গীবত শেকায়েত থেকে নিজেকে বিরত রাখতে, কোন রকম গীবত পর নিন্দা। গীবত তো আমাদের দেশে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি, আমি যখন ছোট্ট, হুজুরের হাতে মাথায় পাগড়িও পেয়েছি হাফেজ হওয়ার পর। হুজুর বলতেন যে বাঙালি গীবতকে ঘি ভাত বানায়া, গীবতটাকে ঘি ভাত, গাওয়া ঘি আর গরম ভাত। এখন গাওয়া ঘি এটা তো একটা দুর্লভ জিনিস, আসল খাঁটি গাওয়া ঘি তো পাওয়াই যায় না। তো ঘি দিয়া ভাত যেমন নাকি মজা, আমাদের কাছে গীবতটা এরকম মজা। গীবত কি ইমাম, কি আলেম, কি ওলামা, কি মুয়াজ্জিন, কি সাধারণ, কি দাড়িওয়ালা, কি আমার থেকে ভালো, আমার থেকে আরো উন্নত, কারো বাদ নাই। এরকম গীবতের চর্চা এখন চার দোকানে, রাস্তায়, হোটেলে, গাড়িতে, সব জায়গার মধ্যে খালি মানুষের বদনাম, মানুষের বদনাম। এখন দেখেন এই গীবতটার কারণে সে ইসলাম থেকে অনেকটা দূরে আছে। কোরআনে পাকের মধ্যে এই ব্যাপারে কঠিনভাবে বলেছে। কোরআনে বলেছে গীবত থেকে বাঁচার জন্যে, মানুষের প্রতি কুধারণা থেকে বাঁচার জন্যে, মানুষের প্রতি খারাপ ধারণা থেকে বাঁচার জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায জান ইন্না বাদা জান্নি ইসম, তোমরা কি করো? ইজতানিবু কাসীরাম মিনাজ জান, কো ধারণা থেকে নিজেদেরকে হিফাজত করো। ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, তোমরা একে অপরের গীবত করো না। অথচ নামাজ পড়তেছি, গীবতও করতেছি। যেই ব্যক্তির গীবত করলাম, যার নিন্দা করলাম, এই ব্যক্তির কাছে ক্ষমা চাওয়া ছাড়া এই গীবতের মাফ আল্লাহ করবেন না কোনোদিন। কেমন লাগতেছে কথাটা বলেন? আপনি যে আরেকজনের গীবত করলেন, তার যে বদনাম করলেন, যেটা তার সামনে বলতে পারতেন না, এমন একটা কথা তার তাকে আপনি তার ব্যাপারে বললেন, এই লোকটা এই গীবতের কারণে তার মান গেছে, সম্মান গেছে, সে মানুষের কাছে ছোট হয়েছে, মানুষের কাছে ছোট করা হয়েছে। এর থেকে বাঁচার পথ হলো তার কাছে গিয়ে পায়ে ধরা মাপ চাইয়া বলতে হবে যে ভাই আমি আপনার বদনাম করছি, আপনি আমার মাফ করে দেন। এরকম কি আমরা জীবনে ওর কাছে গিয়ে মাপ চাইছি? জোরে বলেন, চাইছি মাপ? তাহলে সেই গুনার কি অবস্থাটা হবে? সেই গুনাহগুলো যে হয়ে গেল কি অবস্থাটা হবে সেটা? এই গীবতের কারণে যে অন্যায়টা হলো, গুনাহটা হলো, এই গুনাহ মাফ মাপ পাওয়ার পদ্ধতি তো সাংঘাতিক কঠিন। এগুলো মাথায় রাখতে হবে একজন নামাজিকে, এগুলো মাথায় রাখতে হবে একজন দিনদারকে, একজন ইমানদারকে। তো এই জন্যে এই গীবত, শেকায়েত, গুনাহ খাতা থেকে মুক্ত যারা, তারাই আল্লাহ পাকের ওলি, তারাই বুজুর্গ, তারাই আল্লাহ পাকের মকবুল, তারা পেয়ারা। তো আজকে যিনি আসবেন তিনিও ইনশাআল্লাহ অত্যন্ত আমলি মানুষ, ভালো মানুষ। আল্লাহ তাআলা আমাদের জন্যে আজকে এই মাহফিলে তিনি প্রধান বক্তা হিসাবে আসবেন। তার প্রত্যেকটা কথা আমাদের জন্যে হেদায়েতের জরিয়া করুন, সকলে বলি আমিন। তার প্রত্যেকটা কথা আমাদের আমলের জন্যে যেন খোরাক হয়, সকলে বলি আমিন। তো ভাই, আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো। এর মধ্যে একটি কথা হলো যে অল্পতে আল্লাহ তাআলা আমাদের জন্যে অনেক সওয়াবের ইন্তজাম রেখেছেন। এই সমস্ত কথাগুলো হুজুর কেন বলেছেন? যাতে উম্মত এমনি অযথা গল্প না করে, সময়কে কাজে লাগায়। দোকানে যাবে, চাইলে সে সময়কে কাজে লাগাইতে পারে। দোকানে কাস্টমার নাই, ইচ্ছা করলে বসে বসে সময়টাকে কাজে লাগাতে পারে। কথা বুঝতেছেন? বাড়িতে অবসর, রাত্রে শুইছে, ঘুম আসে না, হুজুরের বিরাট অফার আছে হুজুরের পক্ষ থেকে, এটা যদি করতে থাকো তাহলে তোমার সওয়াব হইতে থাকবে, তোমার বিশাল সওয়াব হইতে থাকবে। রাত্রে ঘুম আসে না, এমনি শুয়ে রইলাম, কিন্তু হুজুর তো অনেক তাসবিহাতের কথা জানিয়েছেন আমাদের, সেগুলো শুয়া শুয়ে আমল করলেও সোয়াব, বৈশা বৈশা আমল করলেও সোয়াব, রিক্সা দিয়া যাওয়ার সময় পড়লেও সোয়াব, অফিসে বৈশা পড়লেও সোয়াব, দোকানে বৈশা পড়লেও সোয়াব। নবীজি বলেছেন কোনো এই কথা যে এই তাসবিহ তুমি মসজিদে পড়বা তো সোয়াব পাইবা, এই তাসবিহ তুমি অজু সহকারে পড়লেই সোয়াব পাইবা, এই তাসবিহ তুমি একাই কি একদম একটা একাই কি স্থানে পড়তে হবে এরকম কোনো কয়েদ নাই, এরকম কোনো কথা নাই। বরঞ্চ হুজুর বলেছেন এটা যদি কেউ পড়ে আল্লাহ পাক তাকে এত এত সোয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে একটা যেটা মেশকাত শরীফের হাদিসে আসছে, মেশকাতের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله تعالى عليه وسلم। আজকে আমরা এই মাহফিলে উপস্থিত হয়েছি, তো দুই এক মিনিট একটি কথা, এই মাহফিলের যারা আয়োজন করেছেন আল্লাহ পাক সকলকে কবুল করুন। এই যুব সমাজ, যুব সমাজ ওয়াজ মাহফিল দিছে, এটা খুশির খবর। এটা কি দুঃখের খবর না খুশির খবর? দুঃখের খবর না খুশির খবর? যুব সমাজ ওয়াজ মাহফিল দিয়েছেন, এরা গান দেয় নাই, ওয়াজ দিয়েছে যুব সমাজ। তবে যুব সমাজ তাদের এই ওয়াজ দিয়া তাদেরও ওয়াজ থেকে সবক গ্রহণ করতে হবে। ওয়াজ দিয়েই যদি মনে করে আমার জান্নাতের তো ব্যবস্থা হয়েই গেল, তাহলে ভুলের মধ্যে আছে। যখন ওয়াজ দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। যখন ওয়াজ দিয়েছেন ভালো কাজ করেছেন, মানুষের উপর জুলুম অত্যাচার কথায় বার্তায় আদান প্রদান কোনো ব্যাপারেই যেন না হয়, এই ব্যাপারে সজাগ থাকতে হবে। নতুবা ওয়াজ মাহফিলকে খাটো করা হবে, ছোট করা হবে। যে আপনি একদিক দা ওয়াজ মাহফিল কমিটিতে আপনি যুব সমাজের একজন সদস্য, ওয়াজ দিয়েছেন, অথচ মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, মানুষের পাওনা দাওনা ঠিক মতো আদায় করেন না, তাহলে আপনি এই ওয়াজ মাহফিলকে কিন্তু ছোট করলেন, ইসলামকে আপনি খাটো করলেন। এই জন্য যারা যুব সমাজ এই মাহফিলের সাথে জড়িত আছে, আল্লাহ পাক সকলকে সহি বুঝ দান করুন, আমিন। তাদেরকে আল্লাহ নেক বানায় দিন, সকলে বলে আমিন। যারা সাহায্য সহযোগিতা করেছেন এই মাহফিলের জন্যে, প্রত্যেকের দানকে আল্লাহ পাক কবুল করুন, আমিন। তারা প্রতি বছর যদি এরকম মাহফিল করতে পারে, আপনারা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? এ আমি একলা চাইলে তো এরকম হুজুরে আনতে পারতাম না, আপনি একলা চাইলেও অধ্যক্ষ ইউনূস সাহেবকে আনতে পারতেন না।